মানিকগঞ্জ জেলাতে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান, তেমনি বেতিলাতেও রয়েছে অনেক দর্শনীয় স্থান, যেমন বেতিলা জমিদার বাড়ি। তেমনি আজকে আমি চলে এসেছি সেই ব্রিটিশ আমলের এক জমিদার বাড়িতে। অনেকে এটিকে বেতিলা জমিদার বাড়িও বলেন। কেউ কেউ মনে করেন এই বাড়িটি বেতিলা গ্রামের সর্বপ্রথম জমিদার বাড়ি। এটি যে সর্বপ্রথম জমিদার বাড়ি কিনা সেই তথ্য প্রমাণ তাদের কাছে নেই। তবে এই বাড়িটি দেখতে অনেক সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই জমিদার বাড়িটি। বাড়িটি দেখে আমার অনেক ভালো লেগেছে এবং বাড়িটি দেখে আমি অভিভূত। বাড়িটির চারদিকে অসংখ্য ছোট বড় গাছপালায় ঘেরা। গাছগুলো বাড়িটির সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে। যে কেউ এই বাড়িটি দেখলেই প্রেমে পড়তে বাধ্য হবেন। প্রথম দেখাতেই যে কেউ প্রেমে পড়বেন। এই প্রকৃতির প্রেমে সবাই পড়েন। এই জমিদার বাড়ির ঠিক সামনেই একটি মন্দির রয়েছে, যেটা দেখে বোঝার উপায় নাই যেটা এককালে এক মন্দির ছিল, যা শুধু এর অবয়ব বা এর আকৃতি এখানে দাঁড়িয়ে আছে, সেটা দেখলেই এখানে বোঝা যাবে। বাড়ির মালিক অনেক শৌখিন ছিলেন, তিনি অনেক সুন্দরভাবেই এই মন্দিরটি তৈরি করেন। মন্দিরের ঠিক পাশেই তাকে সমাধিত করা হয়। তবে আশ্চর্যের বিষয় হলো, এই জমিদার বাড়ি যিনি বাড়ির মালিক যিনি ছিলেন তিনি হিন্দু হয়েও তাকে না পুড়িয়ে তাকে এখানে কবর দেওয়া হয়েছে। স্থানীয় এক লোকের সাথে কথা বলে জানা যায় যে এই বাড়িটি বাবু বাড়ি নামে পরিচিত। আবার অনেকে এই বাড়িটিকে বেতিলা জমিদার বাড়িও নামেও চিনেন এবং অনেকে সেটা বলেও থাকেন। আহসান মঞ্জিলে আমরা অনেকেই গিয়েছি, যা পুরান ঢাকার সদরঘাটে অবস্থিত। আহসান মঞ্জিলের জানালাগুলো যেমন কাঠের তৈরি এবং কাঠের কারুকার্য দিয়ে অনেক সুন্দরভাবে তৈরি করা, ঠিক এই বাড়িটির জানালাগুলো দিকে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই বাড়িটির জানালাগুলো ঠিক আহসান মঞ্জিলের জানালার অনুরূপ তৈরি করা হয়েছে। এখানে স্থানীয় এক ভদ্রলোকের সাথে কথা বলে জানতে পারি এই বাড়িটির মালিক যিনি, তার নাম হলো বাবু। তিনি ছিলেন হিন্দু ধর্মের অনুযায়ী এবং তার চার ছেলে ছিল। দুই ছেলে দেশ ভাগের সময় ইন্ডিয়ায় চলে যায় আর দুই ছেলে তার বাবার পৈতৃক ভিটায় থেকে যায়। বাবুর ছিল তখনকার সময় অনেক টাকা পয়সা ও জমি জমার মালিক ছিলেন তিনি। এখানে থেকে যাওয়া বাবুর দুই ছেলে তা বিক্রি করে শেষ করেছেন। কথায় আছে না, বসে বসে খেলে রাজার ধনও ফুরিয়ে যায়।
বাবুর দুই ছেলে এখানে এখনো বসবাস করেন। পাশের এই বাড়িটি তৈরি করে নাম দেওয়া হয় জ্ঞান কুটির। এটি 1334 খ্রিস্টাব্দে তৈরি করেন, যা বাড়ির দেয়ালের সাথে এখনো খোদাই করে লেখা আছে। সম্ভবত এই বাড়িটি লাইব্রেরি হিসেবে ব্যবহার হতো, তাই এটিকে জ্ঞান কুটির নামে নামকরণ করা হয়। তবে ভিতরে এখন মানুষ বসবাস করেন।